নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম মুগ ডাল দিয়ে সোয়াবিনের একটা লোভনীয় রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি একটা পাত্রের মধ্যে গরম জল নিয়ে নিয়েছি, ওখানে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি এক বাটি সোয়াবিন। এখানে গ্রাম হিসাবে একশো গ্রাম সোয়াবিন আছে। সোয়াবিনটাকে নাড়াচাড়া করে দশ মিনিট আমি গরম জলে ভিজিয়ে রেখে তারপরে খুব ভালো করে ধুয়ে জল নিংড়ে তুলে নেব। সোয়াবিনটাকে ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দেবো এখানে মুগ ডাল। আমি এক কাপ মুগ ডাল খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। ডালের মধ্যে অনেক নোংরা থাকে, আবার মুগ ডাল না ভেজে রান্না করলে ভালো লাগে না, তাই ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়ে ডালটাকে ভেজে নিচ্ছি। ডালটা দেখুন ভাজতে ভাজতে বেশ ঝরঝরে হয়ে গেছে, সুন্দর একটা ডাল ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। ডালটাকে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। দেখুন ডালটা ফুটতে শুরু করেছে আর ডালের ফেনা উঠতে শুরু করেছে। অবশ্যই এই ডালের ফেনাটা তুলে দিতে হবে। ডালের ফেনাটা তুলে না ফেললে ডালের যে আসল স্বাদটা সেটা পাওয়া যায় না। ডালের ফেনাটা উঠিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। তবে ডালটাকে আমি একদম সেদ্ধ করে গলিয়ে ফেলবো না, ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে আমি এক ইঞ্চি পরিমাণে আদা কুচি করে দিয়ে দিলাম। দেব আটটা থেকে দশটা কাঁচা লঙ্কা, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর একটা টমেটো ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। মশলাটা মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে ডালটা দেখে নেব, ডালটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি আমি ডালটা গলিয়ে ফেলবো না। ডালটা ঢেলে কড়াই পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ তেল। তেলটা গরম করে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, দিলাম কিছুটা গোটা জিরে আর সামান্য একটু হিং দেবো, যেহেতু নিরামিষ রান্না একটু হিং দিলে টেস্টটা ভালোই আসে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে কষিয়ে নেব আদা কাঁচা লঙ্কা টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে এসছে। মশলাটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি মিক্সার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব, কারণ আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দেব ধনে গুঁড়ো। এবারে মশলাটাকে আমি কষিয়ে নেব।
একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেলটাই আলাদা হয়ে গেছে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব আলু। আমি ছোট দুটো সাইজের আলু একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছিলাম। আলুটাকে দিয়ে আমি মিনিট দুই মতো আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। এতে করে আলুটা একটু ভাজা ভাজাও হবে, আবার কষানোও হয়ে যাবে। আলুটাকে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব সোয়াবিনগুলো। আমি সোয়াবিনগুলো চার পাঁচবার খুব ভালো করে ঠান্ডা জলে ধুয়ে জল নিংড়ে তুলে নিয়েছি। সোয়াবিনটাকে মশলার সাথে মিশিয়ে নেব ভালো করে। নাড়াচাড়া করে সোয়াবিনটাকে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সোয়াবিন আলুটাকে আমি আরও মিনিট তিন চারেক ধরে কষিয়ে নেব। সোয়াবিন আলুটা কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। আর কিছুটা জল আমি এখানে দিয়ে দেব। ঝোলটা যে যার স্বাদ অনুযায়ী করবেন, তবে এটা একটু গাঢ় গাঢ় হলে খেতে বেশি ভালো লাগে। ভাত, রুটি, পরোটার সাথে খেতে তো অসাধারণ লাগে। নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করব দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে এলাম। দশ মিনিট পর ঢাকাটা খুলে নেব আর দেখে নেব নাড়াচাড়া করে আলুগুলো কেমন সেদ্ধ হলো। আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন আর ঢাকা দেব না। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে আমি আরও দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন তরকারিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দেব এক চামচ ঘি। ঘি গরম মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার মুগ ডাল সোয়াবিনের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।